ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, ইয়া কারি কিতাবিল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, ইয়া কারি কিতাবিল্লাহ, আলাইকা কুব্বাতুল খবরা তুজাহিদ ফি সাবিলিল্লাহ, আলাইকা কুব্বাতুল খবরা তুজাহিদ ফি সাবিলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুহাম্মদ ক্বালা ইয়া রাব্বি সুআলি উম্মতি বাদি, মুহাম্মদ ক্বালা ইয়া রাব্বি সুআলি উম্মতি বাদি, ওয়াসালি উম্মিনা যামবি ওয়া গাফারতু যুনুবাল্লাহ, ওয়াসালি উম্মিনা যামবি ওয়া গাফারতু যুনুবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসেন। মরণ আমার আপনার একদিন হবেই হবে। মৃত্যুর কোনো বয়স হয় না। 2 ঘন্টার বাচ্চা ডক্টর টেস্ট করে বলছে জন্ডিস হয়ে গেল। আহা, আছে না নাই? দুদিনের বাচ্চা ডক্টর টেস্ট করে বলছে ব্লাড ক্যান্সার আছে বাচ্চাটা। ও 3 দিনের বাচ্চা ডক্টর বাচ্চাটাকে দেখে রিপোর্ট দিচ্ছে বাচ্চাটার ব্রেনটা একটা টিউমার আছে। আহা, একদিনের বাচ্চা ডক্টর দেখে বলছে কানের পাশে বাচ্চাটা সিস্ট হয়েছে, সিস্ট হচ্ছে না হয়। মরণের কোনো বয়স হয় না। আল্লাহ ডাকে সে গেলে আল্লাহ ডাকে সাড়া দিতে হবে, পালাবার কোনো রাস্তা নাই। ভালো হয়ে যায় মানবে। তানাদের দিকে দেখেন যারা মেনে জীবন তৈরি করেছে, মানার মতন মেনেছেন আল্লাহর ওলি, হিন্দুস্তানে বাদশা গরিবে নওয়াজ হাজাজে মাইনুদ্দিন চিশতি আজমিরি খাজা সঞ্জারি রহমাতুল্লাহ। জোরে বলবেন না? কদিন আগে নেটে দেখলাম, নেটে কে যেন বলছে খাজা হুজুরের মাজারে নাকি বুলডোজার দেবে। দেখেন না, আস্তাগফিরুল্লাহ বলে, জোরে হলো না নাউজুবিল্লাহ। কি কীর্তি দেখেছে? ভারত উপমহাদেশটা ভেঙে ভেঙে 15টা দেশ হয়ে গেছে। যখন আল্লাহ পাক খাজা হুজুরকে জমিনে পাঠালে তখন ছিল ভারত উপমহাদেশ প্রায় 900 বছর আগে। আজ থেকে 900 বছর আগে খাজা হুজুর আসলেন, তখন ছিল ভারত উপমহাদেশ। খাজা হুজুর একা গোটা উপমহাদেশের লোকের উপর আল্লাহ ওনাকে একাই ভারী করে দিয়েছিলেন। জোরে বলা যাবে না? আজ তো উপমহাদেশে কোটি কোটি খাজা হুজুরের ভালোবাসার লোক আল্লাহ তৈরি করে দিয়েছে। কথা ঠিক না ভুল বলছি? কাজ খুঁজে পাও না, ফাজলামি খুঁজে পাও না। কি জুলুম রে বাবা! কাজ নেই কম মনে খালি মুসলমানদের কামড়াও।
ঠিক না ভুল বলছি? মুসলমানকে ধরা পড়লে কিছু কিছু নোংরা মেন্টালিটি, হীন মানসিকতা মিডিয়া বারো হয়েছে, মুসলমানদের কিছু হলে লিখে দিচ্ছে জঙ্গি। কেন ভাই? কোন মুসলমান যদি জঙ্গি কার্যকলাপ করে অবশ্যই তাকে জঙ্গি যদি হয়ে থাকে অবশ্যই শাস্তি দান। মুসলমান বলে নয়, অন্যায় করেছে সেজন্য দেন। মুসলমান বলে শাস্তি দিতে হবে, চিন্তা ভাবনা, অন্যায় শাস্তি দেন, আমরাও চাই শাস্তি হোক। ঠিক না ভুল বলছি? কই কোন হিন্দু অন্যায় করলে তাকে জঙ্গি লিখতে পারো না? কোন অন্য সম্প্রদায়ের লোক অন্যায় করলে কই জঙ্গি লিখো না তো? মুর্শিদাবাদে কদিন আগে মাসখানেক হয়নি রেল লাইনে বোম রেখে যে ব্লাস্ট করে বোম ধরা পড়লো, দুজনই হিন্দু সম্প্রদায়ের ছেলে। কই তাদের নামে তো কেউ জঙ্গি লিখলে না? কথা বলছেন না কেন? তাদের নামে থেকে জঙ্গি লেখো না। কদিন আগে দেখলাম নেটে, সোশ্যাল সাইটে দেখলাম, নেটে দেখছিলাম যে আপনার ওই হিন্দু ভাইরা মেলা চলছে, কুম্ভ মেলা, স্নান করে, চান করে, তাদের ধর্মীয় তাদের ব্যাপার, ওখানে আমার মাথা দেওয়াটা উচিত না। তাদের সম্প্রদায়কে নিয়ে কিছু বলাটা আমার জন্য ঠিক না, সেটা তোমাদের ধর্মের ব্যাপার, আমি বলতে যাব কেন? ঠিক না বলবো? আমি আমার ধর্মের বিধান বলবো, আমি আমার ধর্মের নিয়ম বলবো। কিন্তু এই কুম্ভ মেলাকে নিয়ে ফেসবুকে একটা অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছিল কি কুম্ভ মেলায় বোম ব্লাস্ট করবে। ফেসবুক অ্যাকাউন্টের নাম ছিল নাসির পাঠান। নাসির পাঠান। এই নাসির পাঠানকে অ্যারেস্ট করে দেখা যাচ্ছে ওটা নাসির পাঠান নয়, ওটা অজয় কুমার। ভেবে দেখেন তো মানসিকতাটা কি। লিখলো নাসির পাঠান, ধরে নাম সার্চ করে দেখা হচ্ছে নাসির পাঠান না, ওটা অজয় কুমার। জঙ্গি বলবে না? জঙ্গি জঙ্গি বলো। মুসলমান কিছু করলে জঙ্গি হয়ে গেল, অন্যজন করলে জঙ্গি লিখতে কষ্ট হয় কেন? এগুলো ঠিক না। আমরা আশাবাদী না কোনো অন্য সম্প্রদায়ের লোকের উপর মিথ্যা মিথ্যা জঙ্গি লিখবে, এটা আমরা আশাবাদী না। এটাও আশাবাদী না কোনো মুসলমানকে মিথ্যা জঙ্গি বলে নেটে প্রচার করবে, এটাও ঠিক না। যে অন্যায় করেছে শাস্তি দাও, যে ধর্মেই হোক, যে সম্প্রদায় হোক, শাস্তি দাও। এতে দেশ, সমাজ, পরিবেশ সুস্থ থাকবে। বিশেষ কোন সম্প্রদায় হলে জঙ্গি হয়ে যায়, অন্যজন হলে বলতে কষ্ট হয় কেন? কথা ঠিক না? আমার একটা হিন্দু ভাই যদি গলায় পৈতে দিয়ে যদি স্কুলে, কলেজে, ইউনিভার্সিটি যদি গেলে কষ্ট না হয়, আমার একটা হিন্দু বোন যদি হাতে শাঁখা আর কপালে কপালে সিঁদুর পরে গেলে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে যদি অসুবিধা না হয়, আমার একটা পাঞ্জাবি শিখ সম্প্রদায়ের ভাই সে যদি মাথায় পাগড়ি পরে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি গেলে অসুবিধা না হয়, আমার একটা খ্রিস্টান ভাই বোন সে যদি তার ধর্মের নিয়ম অনুযায়ী যে চোর একটা মূর্তি গলায় ঝুলিয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি গেলে সমস্যা না হয়, একটা মুসলমান বোন হিজাব পরে গেলে, একটা মুসলমান ভাই মাথায় টুপি আর দাঁড়িয়ে রেখে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি গেলে কেন সমস্যা তৈরি হয়ে যায়? কথা ঠিক না ভুল বলছি? কেন সমস্যা? গত 2-3 বছর ধরে দেখছি সাউথ ইন্ডিয়া কেরলে একটা বোন আমার হিজাব পরে কলেজে যাচ্ছিল, তাকে কিভাবে নোংরা ভাবে আক্রমণ। কেন ভাই, কেন? কদিন আগে দেখলাম পেপারে দিয়েছে একটা মুসলিম ভাই দাঁড়িয়ে নিয়ে পরীক্ষায় বসতে যায়, হাফিজ কি হাফেজ হাফেজ আবু বাকার, হাফেজ আবু বাকার, আহমেদাবাদে 26শে ডিসেম্বরের খবর বলছে। আহমেদাবাদ হাফেজ আবু বাকার মুখে দাঁড়িয়ে আছে বলে পরীক্ষায় বসতে দেয়নি। 140 কোটির দেশ ভারতবর্ষ, প্রাইম মিনিস্টারের মুখে দাঁড়িয়ে আছে না নাই? 140 কোটির দেশে প্রাইম মিনিস্টার মুখে দাঁড়িয়ে রাখলে সমস্যা হয় না। 140 কোটি দেশের বড় বড় গণ্যমান্য নেতা, মন্ত্রী, এমএলএ, পুলিশ অফিসার মুখে দাঁড়িয়ে রাখলে অসুবিধা হয় না। আর 140 কোটির দেশে আমার ধর্মের বিধান, আমার ধর্মের বিধান, আমার ধর্মের বিধান একটা মুসলমান মানলে অসুবিধা হয়ে যায়। আপনার ধর্মের বিধানে দাঁড়িয়ে রাখার নিয়ম আছে না নাই আমি জানি না, কিন্তু আমার ধর্মে আছে, আমার ইসলামে আছে মুখে দাঁড়িয়ে রাখা পুরুষদের জন্য, ঠিক না? আমার ধর্মের বিধান। ডক্টর ভীমরাও বি আর আম্বেদকর যে সংবিধান রচয়িতা করে গেছেন, সেই সংবিধান ভারতবাসী যে যার সম্প্রদায়ের বিধান, নীতি, রীতি মেনে শান্তিতে মাথা উঁচু করে অধিকার নিয়ে বাঁচবে, এই সংবিধান রচয়িতা করে গিয়েছে। আজকে কেন মুসলমান দাঁড়িয়ে রাখে টিটকিরি দেওয়া হচ্ছে কেন? 140 কোটি দেশে ভারতের একটা ক্রিকেট টিম আছে, আছে না? ক্রিকেট টিমে দেখেন 11 জন খেলে, তার মধ্যে 5-7 জনের মুখে দাঁড়িয়ে। 140 কোটির দেশে ক্রিকেট টিমের প্লেয়ারদের মুখে দাঁড়িয়ে রেখে খেললে সেখানে কোনো দ্বিমত হচ্ছে না। একজন মুসলমান তার ধর্মের বিধানকে মেনে পরীক্ষায় বসতে গেলে সেখানে কেন দ্বিমত তৈরি হয়ে যাচ্ছে? তাহলে কি আমার ভারতের কেউ না? এই মন মানসিকতা কোনকে পরিবর্তন করে। কলকাতায় ইংরেজদের আমলে কলকাতায় দাঙ্গা হয়েছিল, সাম্প্রদায়িক দাঙ্গা দুই সম্প্রদায়ের মধ্যে। সব দিক থেকে যখন ইংরেজ সরকার ফেল হয়ে গেছে, লর্ড কার্জন কলকাতা ইংরেজ শাসন, ফুরফুরা শরীফের আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান দাদা পীর আবু বাক্কার সিদ্দিকী রহমাতুল্লাহকে ইংরেজ সরকারের পক্ষ থেকে ইনভাইট করা হয়েছে, হুজুর আপনি এসে মীমাংসা করে দেন।
যেখানে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সব সম্প্রদায় ধর্মগুরুরা ছিলেন। দাদা হুজুর দাঁড়িয়ে ইংরেজ সরকার, ইংরেজ সরকার শুনে রাখে, ভারতবর্ষ যদি একটা গাছ হয়, সেই গাছের একটা ডাল হলো মুসলমান, সেই গাছের একটা ডাল হলো হিন্দু। ভারতবর্ষ যদি একটা গাছ হয়, সেই গাছের একটা ডাল হলো হিন্দু, সেই গাছের একটা ডাল হলো মুসলমান। যদি এই গাছের কোনো একটা ডালের ক্ষতি হয়, গাছের ক্ষতি হবে। সেদিন দাদা হুজুর কলকাতায় ইংলিশ পিওটে দাদা হুজুর কেবলা সেদিন ভাষণ দিয়ে সম্প্রদায়ের মধ্যে অশান্তি থেকে মিল করিয়েছিলেন। আজকে সেই মুসলমানকে কেন নোংরা চোখে দেখা হচ্ছে? আমাদের কি অবদান দেশ স্বাধীনে নাই? ইন্ডিয়ান গেটে দেখে নিয়ে যাও, কটা মুসলমানের নাম লেখা আছে। জোরে বলা গেল না? আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, বড্ড কষ্ট দেয় গুলি আমাদের। খাজা হুজুরের মাজারে ঘা দিতে যেও না। যিনি ইন্তেকালের পরে আল্লাহ পাকের হুকুম জানার কপালে লেখা হয়ে গিয়েছিল আরবি অক্ষরে সোনালী আকারে, হাজা হাবিবুল্লাহ কি মাতা ফি হুব্বিল্লাহ। আল্লাহ পাকের তরফ থেকে লেখা হয়ে গেল মঈনুদ্দিন রহমাতুল্লাহ যে আমার পাগল আমার ভালোবাসাতেই মারা গিয়েছে। জোরে বলা গেল না? জোরে বলা যাবে না? মানার মতন মেনেছেন আল্লাহর ওলি আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে দাদা পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ। জোরে বলে পীর বলে মানেন আপনারা? আমার এগুলো বলাতে কষ্ট না আপনারা? কে বলবে এগুলি? কে শোনাবে? কাউকে গাল দিয়ে না, কাউকে দুটো নোংরা ভাষা খারাপ করে না, ঠিক না? কে ভাষা খারাপ করলো তাহলে তার সাথে আমার সাথে পার্থক্যটা কি হলো? আমি যে আপনার পীরের বাচ্চা, ঠিক না বলবো? কে বাইরে একজন গাল দিয়ে দিল ফুরফুরা শরীফের হুজুর দিন, আমি দিতে পারি না। আপনি দিয়েছেন, আপনার শিক্ষা আপনি দিয়েছেন, আমার শিক্ষা আপনাকে গাল দেওয়া না। বললাম না ঠিক বললাম? আপনি দিলেন আপনার রুচি, আমি যে আপনাকে ভালোবাসা দেবো। ফুরফুরা হুজুর অমুক, ফুরফুরা হুজুর তমুক, খোলার মতন না। আমি দিনের কোনো হাত দিই না, ঘৃণা লাগে, ঘৃণা। যুবক গুনা জিজ্ঞাসা করে, এই কয়েক মাস ধরে নেটে হাত দেওয়া যাচ্ছে না, ফেসবুক আর ইউটিউবে ঢোকা যাচ্ছে না, ঘৃণা লাগবে, খালি খুললেই গান। বলে বড্ড কষ্ট দিয়ে দেয়। কয়েকটা পোস্ট ছেলেগুলো স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিয়ে পাঠালো, একটা লিখছে ফুরফুরা হুজুরদের বিষয়ে লিখছে, ওরা নবীর বংশ না, ওরা হলো আবু জেহেলের বংশ। যদি আপনি বলে খুশি হন, খুশি হন। যদি আপনি এটা বলে আমাদের খুশি হন, হলেন খুশি, পারলে আরো দুটো দিয়ে দেন। আমি আপনাকে নোংরা ভাষা বলছি না, আমি বলবো না। যদি ফুরফুরা হুজুর দিয়ে করে আবু জেহেলের বংশ বলে খুশি হন, দাদা হুজুর আবু জেহেলের বংশ, পাঁচ হুজুর আবু জেহেলের বংশ, আমার আব্বা চাচা আবু জেহেলের বংশ, দাদা হুজুর আব্বা আবু জেহেলের বংশ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আবু জেহেলের বংশ, যদি বলে খুশি হন বলেন।
বিচার তো আল্লাহর আদালতে হবে, কথা বলে না, বিচার তো আল্লাহর আদালতে হবে, পালাবার কোনো রাস্তা না। এখন আমাকে স্ক্রিনশট আছে, মাঝে মাঝে দেখি আর চোখ দিয়ে নিজের অজান্তেই পানি পড়ে আর হাসি, চোখে পানি পড়লো মাঝে মাঝে হাসি হবে। কি শুরু হয়ে গেল, ভালো লাগে না। কেন ভাই, কেন কেন আমি খারাপ যে আসলেন না আমার কাছে, ঠিক না ভুল বলছি? মানলেন না আমাকে, ভালোবাসলেন না আমাকে, নাই গেলেন, কিন্তু আমার পাঁচ হুজুর তো ভালো, তাদের তো আপনারা ভালোবাসেন। আমার আব্বা আমার এই জলসা আগামী বছর আব্বা হুজুরকে দাওয়াত করেছে বলছে, 29শে পৌষ আছে বলছে, হুজুরকে আপনাকে দাওয়াত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলে, জোরে বলতে পারে না, জোরে বলা গেল না। এই জলসা হুজুর আসবে আগামী বছর, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলকে সুস্থ রাখেন, সকলে হায়াত দান, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা আমার আব্বা জান, আমার চাচা জান হুজুরদের ভালোবাসেন তো আপনারা? না বাসেন? তাদের নিয়েই থাকেন। এই হুজুর যদি খারাপ হয় নাই ভালোবাসলেন, কিন্তু আমি বাদে আমার আরো 15টা 20টা ভাই তারা তো ভালো, তাদের ভালোবাসা দেন। আমি খারাপ গেলেন না, তা বলে আমাকে রক্ত তুলে গাল দিলেন, তা বলে আমাকে জন্ম তুলে গাল দিলেন, এটা কিন্তু ঠিক হলো না। তবে এই বিচার রইল আল্লাহর আদালতে হবে, দুনিয়ায় হবে না। এটা আমি আশাবাদী না, আমার পক্ষ নিয়েও কেউ অন্যজনকে দুটো নোংরা ভাষায় গাল দেবে, এটা আমি আশাবাদী না, এটা আমিও আশাবাদী না। দাদা হুজুর মানি, আর দাদা হুজুরের বংশগুণ হলো আবু জেহেলের বংশ, এটা তো মানা হলো না। আল্লাহ আমাদের হেফাজত করে। বলুন আমি অশান্তি ভালো লাগে না। ফেসবুক আর হোয়াটসঅ্যাপ, ইউটিউব এগুলো এখন হাত দেওয়ার মতন নয়, যুবক ভাইগুলো জানে কি জঘন্য শুরু হয়ে গেল। ওয়াজের মাহফিলে যদি গাল হয়, ভালো ভাষা পাবেন কোথাও আপনারা? এখানে যদি আলেমটা ওয়াজ করতে এসে গাল খিস্তি করে, নোংরা নোংরা জবান করে, ভদ্রতা শিখবেন কাদের থেকে? সুন্নাত শিখবেন কাদের থেকে? বলেন ঠিক না ভুল? এখন তো ওদের মাহফিলে গাল হচ্ছে, গাল শুনতে গেলে আর মাচায় যেতে হচ্ছে না, গাল শুনতে আর ক্লাবে আড্ডা দিতে হয় না, গাল শুনতে ওই মদের আড্ডা যেতে হয় না, গাল শুনতে বিকালে তাসের আড্ডা যাওয়া লাগে না, গাল শুনতে আর আপনাকে চায়ের দোকানে বেশি বসে থাকতে হয় না। জলসা এসে বসবেন, এখানেও গাল শুনতে পাবেন। কেন কিছু কিছু উলামারা এখন গাল দেওয়া শুরু করে দিয়েছে, ওদের মাহফিলগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। লোক এসে বসে হচ্ছে, মনটা একটু নরম হবে, দুটো আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনবে, কবরের কথা, মরণের কথা দুটো শুনে, নবীর প্রেমের দুটো কথা শুনে যুবকগুলো ভালো হয়ে ঘরে যাবে। ঠিক না ভুল বলছি? সেখানে যদি গাল হয়, এগুলো কষ্ট দিয়ে দেয়। আল্লাহ তাআলা আমাদের সুবুদ্ধি দাও, বলেন আমিন। আল্লাহ আমাদেরও সুবুদ্ধি দাও, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে শরীয়তের বিধানে চলো তৌফিক দান করে, বলুন না আমিন। জোরে বলা গেল না? দাদা হুজুর মানে মুজাদ্দিদুজ্জামানকে মানেন আপনারা? মানেন আপনারা? মানেন আপনারা? নীতি ঠিক করেন। কে মানে না মানে আমার সময় না আমি মানি। এই ভালোবাসা তৈরি করে, এই প্রেম তৈরি করে। কি ইজ্জত আল্লাহ দাদা হুজুরের দিলেন। আল্লাহ পাকের ওলি মুফতি আযম হযরত মির্জা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তেনাকে আল্লাহ পাক মুফতি আযম করে দেন। আল্লাহর ওলি হযরত মির্জা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ জানিয়ে দেন, আমাকে আমার বাবাজি কিবলা মুজাদ্দিদুজ জামান একটা পাগড়ি আমাকে দিয়েছেন, একটা পাগড়ি আমাকে দিয়েছেন। ওই পাগড়িটাকে ধুয়ে সুন্দর করে গুছিয়ে আলমারিতে তুলে দিয়েছি, আলমারিতে রেখে দিয়েছি। মুফতি আযম হযরত মির্জা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ জানিয়ে দেন, অনেক বছর পরে, অনেক দিন পরে আলমারি খানা করে আব্বাজান হুজুরের পাগড়ি খানা বার করেছি, তখন পর্যন্ত মুজাদ্দিদুজ জামান হুজুরের পাগড়ি থেকে খুশবু খানা পাত পেতে লেগেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। মেজো হুজুর বলছে, আব্বার পাগড়ি জামাদার মুজাদ্দিদের একটা পাগড়ি আমাকে দিয়েছে, ধুয়ে গুছিয়ে রেখেছি, অনেক বছর পরে বার করেছি, তখনও ওই পাগড়ি থেকে খুশবু বার হচ্ছে। দাদা হুজুরের জীবনী পড়লে পাবেন, হুজুরকে আমরা জামা কাপড় থেকে শরীর থেকে আল্লাহ পাকের রকম একটা আলাদা খুশবু বার হতো দাদা হুজুর কেবলার গা থেকে। জোরে বলে, জোরে বলা গেল না? সেই দাদা হুজুর আমাদের পীর, আলহামদুলিল্লাহ বলে। সেই দাদা হুজুর আমাদের মুর্শিদ কেবলা, আলহামদুলিল্লাহ বলে। নীতি ঠিক করে, কে মানলো আমার কি, না মানলো আমার কি, আমি ভালোবাসি। আবার বলছে সানাউল্লাহ সিদ্দিকী যদি খারাপ হয় দূরে চলেছে, আমার কোনো দুঃখ নাই, গাল দিও না। তাহলে এটা ভাববেন না আমি ভুল করলে আল্লাহর আদালতে ছাড় পেয়ে যাব, অত সহজ হয়নি। পীরের বাচ্চারা ভুল করে আল্লাহর আদালতে আমাকেও দাঁড়াতে হবে, ঠিক না ভুল বলছি? পালাবার কোনো রাস্তা নাই। পীরের আওলাদ আমিও যদি ভুল করি আল্লাহর আদালতে আমাকেও দাঁড়াতে হবে। আপনি গাল দিলেন কেন? দাদা হুজুরের দিকে তাকিয়ে পীরের বাচ্চাটাকে গালটা না দিয়ে থাকতে পারলেন না, নাই দিলেন। বিচার তো আমার হবে ভুল করলে, ঠিক না ভুল বলছি? বিচার তো আমার হবে, কেন গাল দিয়ে দিচ্ছে? এগুলো বোঝেন, এগুলো বুঝতে হয়। কথা বুঝলেন? আল্লাহ আমাদের করে বোঝার তৌফিক দান করে, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, আল্লাহ পাক যদি আবার তৌফিক দেন তো দেখা হবে ইনশাআল্লাহ। কথা বুঝলে? আমি তো ভাবলাম ওয়াজি হয়তো করতে পারবো না, গত পরশু দিনকে ঠান্ডা লেগে গেল। এই পাশে ছিলাম, মাঠে জলসা ছিল, মাঠে ফাঁকা মাঠে, এই পাশে দরওয়াজা ছিল কাটা, এই ঠান্ডাটা লেগে গিয়েছে, মানে সব টাটিয়ে বিষ হয়ে কালকে গরম পড়ে গেল আবার।
আজকে আমি ওয়াজ করতে ঘেমে লেগে গেলাম, সব খুলে দিলাম, দেখলেন তো। আল্লাহ পাকের ওই দেখবেন চেঞ্জ হচ্ছে একটা, এই ঠান্ডা গরম হলে শরীরের অসুবিধা। আল্লাহ সকলকে সুস্থ রাখে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাকেও সুস্থ রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। এখন দোয়া হবে, আমি আপনাদের কাছে বিদায় নিয়ে যাব। এই যে মাহফিলটা আল্লাহ পাক করিয়ে নিলেন, এই যে মাহফিলটা হচ্ছে, সব খুশি তো আপনারা নাকি? আমি গত বড়তে এসেছিলাম, আলহামদুলিল্লাহ বলে, আবার এবারে আল্লাহ পাক আনালেন, সব খুশি না বেজার? এগুলো বলাতে রাগ হয়ে গেল আপনাদের। এটা মাহফিল আগামী বছর থাকবে না বন্ধ করবে? থাকবে না বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। অল্প সময় বলবো, কার বাপ আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই। আস্তানারা কবরের মধ্যে শুয়ে এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছে। কি কার ব্যবসায় বরকত নাই, সংসারে বালা মুসিবত কাটে না, রোগ বিমার সারে না। সেই নিয়ে আগামী বছর মাহফিলে নিজের মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে 2000 টাকা কে দিলে? এতগুলো ভাই বাপজিদের মধ্যে আগামী বছর 2000 টাকা কে দেবেন? গত বছর অনেকে আমার হাতে ওয়াদা করেছে, অনেকে এবছর দিতে পারেন না, ওয়াদাগুলি দিয়ে দেবে, দিয়ে দিতে হয়। এতগুলি মানুষের সামনে ওয়াদা করলেন, দোয়া হলো, দোয়া চাওয়া হলো, কেন দেবেন না? আল্লাহ সমর্থন দিয়েছে, নাই ভিন্ন ব্যাপার, দেবেন বলেছিলেন, ফেরে উঠছেন আলাদা, ইচ্ছা করে কেন দেবেন না? গুনাহ হবে। ঠিক না ভুল বলছি? নবীর মাহফিলে ওয়াদা করলেন দেবেন না, এগুলো ঠিক না, দিয়ে দিতে হয়। কথা বললেন, আল্লাহ রিজিকে বরকত দেবে। বলে আগামী বছরে 2000 টাকা কে দেবে? এতগুলো ভাই বাপজি যুবকদের মধ্যে নিজের মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে 2000 টাকা দেন, আল্লাহ দিয়েছে। কত টাকা কত পয়সা কত জায়গায় ব্যয় করে দিলেন। বর্তমান 2000 টাকায় 20 লিটার গাড়ির পেট্রোলটাও হচ্ছে না। 2000 টাকায় 20 লিটার গাড়ির পেট্রোলও হবে না, হবে বলে মনে হয় আপনাদের? বর্তমান 2000 টাকায় 10 কেজিও হবে না, 250 টাকা কেজি হয়ে গেল। আপনাদের এলাকায় কত করে বলে? ওই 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 মুখটাই মেন রোডে, ওরে বাম দিকটা, মেন রোডের বাম দিকে, মাদ্রাসাটাকে মেন রোডের বাঁ দিকে নেই, কয়েকটা আছে তো, এই কেতাব ঘন্টায়। আমাদের জনাব আলহাজ আব্দুর রহিম মোল্লা, আমার চাচা যান, উনি বলছেন 1000 টাকা দেবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে হলো না মারহাবা, তাকবীর দেয়া গেল না, নারাই তাকবীর। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক ওনার দিলের নেক মকসদকে পুরা করে, বলুন আল্লাহুম্মা আমিন। নাম বলে আমাদের জনাব আলহাজ আব্দুল হাই মোল্লা, আমার এই চাচা যান, উনিও বলছেন 1000 টাকা দেবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলা গেল না মারহাবা। তাকবীরও দেয় না নারাই তাকবীর। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। নাম বলো, 2000 টাকা কে দিলে? এতগুলি ভাইদের মধ্যে কি নাম বাপ? আব্দুর রশিদ চাচা যান, আমাদের জনাব আব্দুর রশিদ চাচা যান 2000 টাকা দেবেন, 2000 টাকা দেবে বলছেন, বলুন আলহামদুলিল্লাহ। লেখে আব্দুর রশিদ চাচা যান 2000 টাকা দেবেন, জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলে না মারহাবা। ওই মুরব্বী চাচা জানের নাম কি? হাত তুলেছে পিছনেরটা। আমাদের জনাব আমজেদ চাচা যান, উনি 1000 টাকা দেবে বলছে, বলুন আলহামদুলিল্লাহ, জোরে জোরে হলো না মারহাবা, জোরে বলে না নারাই তাকবীর। সম্মানীয় দাতাগণ বলেন জিন্দাবাদ। সম্মানীয় দাতাগণের আলা আওলাদ আব্বা আম্মা বংশে মাই মুরব্বিয়ানগণ বলুন জিন্দাবাদ। কি নাম বললেন? আমাদের নিরামিষা মাদ্রাসার উস্তাদ, হ্যাঁ নিরামিষা মাদ্রাসার শিক্ষক টিচার স্যার নিজামুদ্দিন ভাই, উনি বলছেন 1000 টাকা দেবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে জোরে বলেন না মারহাবা, জোরে জোরে বলেন নারাই তাকবীর। সম্মানীয় দাতাগণ বলেন জিন্দাবাদ। সম্মানীয় দাতাগণ আলা আওলাদ আব্বা আম্মা বংশে মাই মুরব্বিয়ানগণ বলুন জিন্দাবাদ, নারাই তাকবীর। আল্লাহ বরকত, আল্লাহ বরকত। হাত তোলে 2000 টাকা আর কে দিচ্ছেন বলে? আগামী বছরে 2000 টাকা কে দেবে? এতগুলি ভাই বাপজি যুবকদের মধ্যে বলে, সব জায়গায় দিলে বেকার যাবে না, সবাই মিলেই তো দোয়া হবে। দেন মনটা বড় করে দেন। আগামী বছরে 2000 টাকা কে দিচ্ছেন? হাতটা তোলে, মনটা বড় করে নামটা বলে। আগামী বছরে 2000 টাকা কে দেবে? এতগুলি ভাই বাপ জানরা আছেন, ছেলেরা যুবকেরা আছেন, দেশে থাকেন বিদেশে থাকেন, কাজ কাম করেন, চাকরি বাকরি করেন, নাম বলে কে আছেন আগামী বছরের মুরব্বীদের নামে 2000 টাকা দেওয়ার মতো? এতগুলি ভাই বাপজিদের মধ্যে বাপ চলে গেল, মা চলে গেল, দাদু চলে গেল, দাদি চলে গেল, নানা চলে গেল, নানি চলে গেল, কবরের মধ্যে শুয়ে কাঁদতেছে। সোনার মানিকদের মুখের দিকে কেবল একটু দোয়া, কেবল একটু সওয়াব, দ্বিতীয় আর কিছু না। হাতটা তোলো, মনটা বড় করে বলে, 2000 টাকা কে দিচ্ছেন বলে? আগামী বছরে 2000 টাকা কে দেবে? এতগুলি ভাই বাপ চানদের মধ্যে 2000 টাকা দিবার কে আছে?
আমাদের জনাব বজলুর রহমান, আমাদের জনাব বজলুর রহমান চাচা যান, উনি বলছেন 3000 টাকা দেবেন। বললেন না মারহাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ছেলেগুলো কাছে জায়গা নিয়েছে, যুবকগুলো কাছে খেতাবুল ছেলেরা সামনে তকবীর দিতে পারোনি, তারপরে এতদিন থাকলে ছেলেগুলো কাজের নয় তো। নারাই তাকবীর, নারাই তাকবীর। সম্মানীয় দাতাগণ বলেন জিন্দাবাদ। সম্মানীয় দাতাগণ আলা আওলাদ আব্বা আম্মা বংশে মাই মুরব্বিয়ানগণ বলুন জিন্দাবাদ। আল্লাহ পাক দয়াময় দয়া করে দানকারীদের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান, বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত, আল্লাহ বরকত, আল্লাহ কিসমত বরকত। বলে 2000 টাকা আর কে দিচ্ছেন বলে দেন, মনটা বড় করে দেন, আল্লাহ দিয়েছে, না দিলে এত বড় মাহফিল হবে কি করে? একের বোঝা দশের লাঠি, একের বোঝা দশের লাঠি, সবাই মিলে দেয়, সবাই মিলে দিলে তো মাশাআল্লাহ অনেকটা হয়ে যাবে। আর তুলুন, মনটা বড় করে নাম বলে। 2000 টাকা আর কে দিচ্ছে? হাত তুলে বলে 2000 টাকা কে দেবে? কি গরিব আলামতে 1000 টাকা দিলেন তাই দেন, গরিব আলামতে 1000 টাকা দিলেন তাই দেন। যুবক ভাইগুলি হাতটা তোলে, ব্যবসায়ীরা তরুণীরা নাম বলা গেল না। আমাদের বাড়ির মায়েরা, আমার বোনেরা, মেয়েরা, আপনারা কিছু কিছু শরীক হন, বাচ্চাদের হাতে বলে পাঠান, নগদে হলে নগদে দেন, বাকিতে হলে নামটা বলে পাঠান। মা বোনেরা কিছু কিছু দেন, মুরব্বীদের নামে দেন, হাত তোলে। আগামী।